বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষের ভোটার লিস্টে নাম তুলছে এবং প্রকারান্তরে তৃণমূল কংগ্রেসের কতিপয় নেতা তাদের মদতে। আমি এই নিয়ে এর আগেও বলেছি, আবার এখনও বলছি, প্রশাসনকে আমি জানিয়েছি, কিন্তু সেক্ষেত্রেও প্রশাসন কতগুলো ক্ষেত্রে নাম পাঠিয়েছে। যেমন ধরুন জলঙ্গি বিধানসভায় 283 নম্বর বুথ, এই 283 নম্বর বুথে 483 এবং 484 দুজন পুরোটা বাংলাদেশি ভোটার, তারা রীতিমতো এখানে বাস করছে। 2013 সালে তৎকালীন বিএলও, বুথ লেভেল অফিসার রীতিমতো নোট দিয়ে এইআরও অর্থাৎ ব্লক নির্বাচন আধিকারিককে চিঠি করে জানানো হয়েছিল। তা সত্ত্বেও 2013-র 7ই জানুয়ারি চিঠি দেওয়ার পরেও তাদের নাম এখনো ভোটার লিস্টে জ্বলজ্বল করছে। আমি এই নিয়ে জেলার নির্বাচন আধিকারিক অর্থাৎ ডিএম সাহেবকেও আমি বলি, সঙ্গে সঙ্গে উনি বিডিওকেও বলেছেন, কিন্তু তারপর নতুনভাবে এখন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ঘাড়ে দায় ছাড়ছেন। শুধু ওইটা নয়, 138 নম্বর বুথ সাগরপাড়ায়, এখানেও বাংলাদেশি ভোটার আছেন, তাদেরও আমি নাম বলে দিচ্ছি কারা কারা আছেন। একদম জ্বলজ্বল করছে দেখুন, বাংলাদেশি বলে লেখা আমি একদম নোট করে দিয়েছি, টিক মেরে দিয়েছি। সাহেবনগর অঞ্চলের 124, এই 114 এবং 115 নম্বর বুথ অর্থাৎ কাগমারি গ্রাম, সেখানে যান, গ্রামের পর গ্রাম অর্থাৎ সেখানকার ভোটার লিস্টের পর ভোটার লিস্ট সব বাংলাদেশিতে ভরা। আমার আনুমানিক ধারণা, আমার কাছে যে তথ্য মোটামুটি আমার কাছে কানাঘুষা বা যেভাবে কালেক্ট করেছি, তাতে এই জেলায় 22টা বিধানসভার মধ্যে 2,43,397 জন অনুপ্রবেশকারী বাংলাদেশের লোক আছে। ফারাক্কা বিধানসভা থেকে 19,768, সামশেরগঞ্জ 18,552, সুতি 14,318, জঙ্গিপুর 15,512, রঘুনাথগঞ্জ 16,917, লালগোলায় 18,920, ভগবানগোলায় 19,017, রানীনগরে 17,465, মুর্শিদাবাদ 6,368, নবগ্রাম 5,567, খড়গ্রাম 4,852, বড়ুয়া 3467, কান্দি 2718, ভরতপুর 9365, রেজিনগর 7868, বেলডাঙ্গায় 8765, বহরমপুরে 2568, হরিহরপাড়ায় 7865, নওদায় 6765, দমকল 13,690, জলঙ্গি 9665, টোটাল 2,43,357 জন অনুপ্রবেশকারী আছে। আমি আপনাদের এর আগেও বলেছিলাম, সরকার এ নিয়ে কোনো মুভমেন্ট করেনি বলে আমার ধারণা, নাহলে আমাকে দ্বিতীয়বার আর প্রশাসনকে পাঠাতে হতো না। এইটুকু আমার বলার ছিল। যদি এর ব্যবস্থা না নেয় তাহলে মমতা ব্যানার্জি ওই 16 তারিখে গতকাল রোহিঙ্গার অনুপ্রবেশকারীর সমর্থনে কলকাতায় রাজপথে হেঁটেছে। গোটা বাংলার মানুষ, এই জেলার মানুষ, সাধারণ মানুষ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে, সনাতনীদের পক্ষে রাস্তায় নামবে।
Bangla Today Now.